আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতু। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুগণ, রমজানের এই মোকাদ্দাস ও পবিত্র মাসে এক হিন্দু পরিবার মসজিদের সামনে এসে দাঁড়িয়ে যায় এবং মসজিদের মুসল্লি অর্থাৎ নামাজিরা সে হিন্দু পরিবারের সাথে এমন কিছু কাণ্ড করলো যা দেখে আপনি হয়রান হয়ে যাবেন। প্রিয় বন্ধুগণ, মুসল্লিরা তাদের সাথে এমন কি কাজ করলো জানতে হলে অবশ্যই ভিডিওটি একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রিয় বন্ধুগণ, এই ভিডিওটি বর্তমানে সোশ্যাল মিডিয়াতে খুবই তোলপাড় ভাইরাল হচ্ছে। এই ভিডিওটি খুব শেয়ারও করা হচ্ছে। ভিডিওটিতে একজন হিন্দু পরিবার মসজিদের সামনে এসে দাঁড়িয়ে যায় এবং তারা মসজিদের সামনে এসে মুসল্লিদেরকে রিকোয়েস্ট করে, অনুরোধ করে এবং তারা বলে যে তারা এখন খুবই মুসিবতের মধ্যে রয়েছে এবং তাদের অনেক টাকার প্রয়োজন। কিন্তু মুসল্লিরা তাদের সাথে যে ব্যবহারটি করলো, যে কাজটি করলো, সেটি দেখে আপনার চোখ খোলা কি খোলাই রয়ে যাবে। প্রিয় বন্ধুগণ, আমরা সকলেই জানি যে মুসলিমরা এই দিনে অর্থাৎ রমজানুল করিমের মধ্যে সাদকা এবং বিভিন্ন ধরনের দান ও খয়রাত করে থাকেন। আর এই সমাতে মসজিদের সামনে এসে অনেক ফকির এবং মিসকিনেরা বসে যায় এবং তারা নানান ধরনের টাকার আবদার করে। কেউ তাদের শরীরের জন্য, তো কেউ কোনো বালা মুসিবত থেকে বেঁচে ফিরবার জন্য টাকার আপিল করে থাকে এবং মানুষেরা এই সময় বেশি বেশি দান ও সাদকা করে থাকে। প্রিয় বন্ধুগণ, এই হিন্দু পরিবার মসজিদের সামনে এসে তাদের মুসিবতের কথা প্রকাশ করে এবং বলে আমাদের অনেক টাকার প্রয়োজন। তারা অনেক মানুষের দরজায় ঘুরেছে কিন্তু কারো কাছ থেকে কোনো সাহায্য পায়নি, তাই তারা উপায় না পেয়ে এখানে আসতে বাধ্য হয়ে গিয়েছে। এ কথা বলা মাত্রই কোনো কথা না বলে মুসল্লিরা তাকে সাহায্য করে এবং এতে সেই হিন্দু পরিবার অনেক খুশি হয়ে যায়। আল্লাহর ঘরের সামনে এসে তারা খালি হাতে ফিরে যায়নি, বরং তাদের সকল প্রয়োজন মিটে গিয়েছে। সুবহানাল্লাহ। এই হিন্দু পরিবারও জানতো যে মসজিদ এমনই একটি পবিত্র স্থান যেখানে গেলে তারা সাহায্য পাবেই পাবে এবং তাদের এই বিশ্বাস সারা জীবন অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, এই ভিডিওর ব্যাপারে আপনার কি মতামত আপনি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন। বন্ধুদেরকে এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে তাদেরও চোখ খুলে দেওয়ার ব্যবস্থা করে দিন।